বাংলার মাটিতে প্রতিভার কোনো কমতি নেই। আবহমান বাংলার প্রত্যন্ত অঞ্চলে যেখানে আধুনিকতার ছোঁয়া পৌঁছায় না কোনো দিন, সেখানে এখনও জীবিত আছে শিল্প, জীবিত আছে সুর। আর সেই সুরের জাদুকর দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার জগন্নাথপুর গ্রামের ৭৫ বছর বয়সের আব্দুল্লাহ। মাত্র ১২ বছর বয়সে রাখাল ছিলেন তিনি। গরুর পেছনে ছুটতে ছুটতে একদিন শুনলেন অন্য রাখালের বাঁশি। সেই সুরে মন হারালেন আর বাঁশির প্রেমে পড়ে গেলেন চিরদিনের মতো। আজ এই বয়সেও তিনি বাজান মুগ্ধ করে। তার বাঁশির সুরে নাকি একবার পরী নেমে এসেছিল আকাশ থেকে।
ভিউয়ার্স, আমি এখন রয়েছি আব্দুল্লাহ দাদুর পাশে। তো এটা হচ্ছে দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার জগন্নাথপুর গ্রামে ওনার বাসা। তো কথিত আছে যে উনি বাঁশি বাজিয়ে আকাশ থেকে পরী নামিয়েছিলেন। তো এটা আসলেই সত্য, দাদুর কাছ থেকেও আমরা শুনলাম। তো এই দাদু বাঁশি বাজিয়েছেন বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের অন্যান্য দেশও, নেপাল, ভুটান থেকে শুরু করে বৃহত্তর ইন্ডিয়া উনি বাঁশি বাজিয়েছেন। তার বাঁশির সুরে মুগ্ধ করেছেন বহু শ্রোতা দর্শককে। তার রয়েছে অগণিত ছাত্রছাত্রী। তো আমরা সেই দাদুর কাছেই আসছি, তার নিজের মুখ থেকেই তার এই বাঁশির জগতে আসা সম্পর্কে শুনব, তিনি কিভাবে দিন যাপন করেন সেটা শুনব। পাশাপাশি উনি যে আকাশ থেকে পরী নামিয়েছিলেন এটা কতটুকু সত্য ওনার নিজের মুখ থেকেই আমরা শুনব। তো চলুন আমরা দেখে আসি সেই দাদুর সেই বাঁশি বাজানো এবং তার মুখ থেকেই কিছু কথা আমরা শুনি। দাদু, আপনি এই কবে থেকে এই বাঁশি বাজানোটা ধরছেন?
জি, আমার এটা যখন আমার বয়স ১২ বছর তখন থেকে আমি এই বাঁশি বাজাই।
আচ্ছা, এটা এই যে বাঁশি বাজাচ্ছেন আপনি দীর্ঘদিন থেকে, হ্যাঁ, এটা আপনার ভিতরে আসলো কখন থেকে যে আপনি বাঁশি বাজাবেন?
হুম। ওইটা যখন আমি বাঁশি বাজাই
হ্যাঁ,
শিখি, তখন তো একজন বাঁশি বাজালো, তো ওরে দেখেই আমি তখন ওই বাঁশিটা চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করার পর তখন আমি এই শিখে গেছি।
ঠিক আছে,
শিখার পরে তখন আমি এই বাঁশি তখন বিক্রি করি, হাটে বা পাইকারি দিই, অনেক অনেক জায়গায় দিছি।
আচ্ছা, হ্যাঁ,
এখন আর এই বাঁশি মানুষে ছেলেবেলাটা তখন গরু বাছুর চড়াছিল, এখন তো আর চড়ায় না।
হুম, হ্যাঁ, না,
এখন তো সব সমাজেরও ছেলেবেলারা টিভি মোবাইল এগুলাই দেখে, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ,
জীবনে আমি এই বাঁশি দিয়ে কোনো কিছু করতে পারি নাই, এবং আমি এই বাঁশি দিয়ে কোনো উন্নতি দিয়ে এটা হবা তাও হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাঁশিটা বাজাতে বাজাতে তখন আমার তো মনে করো যে একজন সার্ভিসম্যান আমি, কিন্তু সেটাও আমার এই বাঁশি বাজাতে বাজাতে চাকরিটাই শেষ হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কারণ ওই চাকরি দেখলো যে এটা হবে না, এই ছেলে ওই বাঁশি নিয়েই ব্যস্ত থাকে।
আচ্ছা। হ্যাঁ।
তখন তো আর বাঁশিটাই নিয়েই আমি ব্যস্ত।
ব্যস্ত।
আজও পর্যন্ত আমার বয়স হলো ৭৬-৭৫, এখনও চলছে আমার এই বাঁশি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু
আচ্ছা, একটা কথা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে যে আপনি নাকি বাঁশি বাজিয়ে সাক্ষাৎ পরীকে নামাইছিলেন, এটা কতটুকু সত্য?
এটা সত্য, এটা বাস্তব। যখন আমার বয়স ছিল ১২ বছর, তখন সেটা পাকিস্তান পিরিয়ডে, এটা তখন এতটুকু মানুষের জ্ঞান ছিল না।
আচ্ছা। আচ্ছা। হুম।
এখন তো মানুষ সবাই ধানু হয়ে গেছে, যার জন্য এখন আজও পর্যন্ত উপরে যে দেবতারা এরা যে বাস করে, জিন পরীরা যে আছে, এটা সত্য, এটা বাস্তব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন আল্লাহ আছে তেমন এলাও আছে, কিন্তু সবার সাথে তো সাক্ষাৎ হবে না।
হ্যাঁ। হ্যাঁ। না, হবে না। এখন নামানোর পরে যে পরীটাকে আপনি নামালেন, তখন আপনার সঙ্গে সে কেমন ব্যবহার করছিল?
যাদের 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 হ্যাঁ,
এটা
ব্যবহার তো ভালোই করছে, কারণ ওরা তো কাছে আসবে না, ওরা তো দূরে দূরে, ওরা তো হ্যাঁ দূরে ছিল, ওরা তো না আলাপ আর কি।
আচ্ছা, দূরে ছিল। কোনো আলাপ হয়েছে কিনা, কথাবার্তা?
আমি তো তখন অজ্ঞান অবস্থা,
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, অজ্ঞান।
তখন আমি আর কি বুঝতে পারবো।
আচ্ছা।
তখন ওরা যেটা দিয়ে গেছিলো সেটা তো আর আমি নিতে পারিনি, কারণ ওটা তো যেটা দান করে গেছিলো সেটা আমি নিতে পারি, কিন্তু ওটা অন্য একজন নিয়ে গ্রাস করছে, কিন্তু সেটাও উনি খেতে পারেনি, উনিও মারা গেছেন।
ওরে বাপরে! আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে বাঁশি বাজিয়ে মানে বাংলাদেশের কোন কোন জায়গা বা কত দূর পর্যন্ত আপনি এই বাঁশি বাজাইছেন?
এই বাঁশিটা আমি বাংলাদেশে তো প্রায় প্রতি জায়গায় গেছি, কিন্তু ভারতবর্ষেও গেছি আমি, ১৭টা প্রদেশে আমি গেছি, এই বাঁশি আমি বাজাচ্ছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বাউলের সঙ্গীতে, বাউল গানের বংশীবাদক ছিলাম আমি। ভারতে এমনটা কোনো শিল্পী নাই যে আমাকে চিনবে না, বড় বড় মহাজনেরাও চেনে।
আচ্ছা। আচ্ছা।
আর আমার নামটা শুনলেই ওরা ভয় করে যে না, বাংলাদেশের একজন বংশীবাদক আমাদের আছে।
বংশীবাদক আছে। আচ্ছা।
এবং আমার ভারতে তো ৭ বছর থেকে গেলেন।
আচ্ছা।
এই আমি চলে আসি, আর কিন্তু আর ওই মুখে আর এখন যেতে পারতেছি না, কারণ আমার বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো না।
হুম।
এই বাঁশিগুলো কি আপনি নিজ হাতেই বানান এখন?
বাঁশির নাম। হ্যাঁ, নিজে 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 আমি।
নিজেই বানান। এই যে বাঁশির যে এইগুলো বাঁশ, এগুলো কই পান আপনি?
এই বাঁশগুলান হলো, এগুলা হলো পাহাড়ি বাঁশ।
হ্যাঁ,
এগুলার বাঁশগুলোর নাম হলো মলি।
আচ্ছা,
এই মলি বাঁশ, এগুলা হলো মলি।
হুম, আচ্ছা।
এই বাঁশগুলা,
এগুলো আপনি ওই কক্সবাজার, চট্টগ্রাম দিক থেকে আনেন, বান্দরবান থেকে।
হ্যাঁ, ওই দিককার।
আর এটা বাড়িতেই আপনি বানান।
আমি বাড়িতে তৈরি করি
তো প্রতিটা বাঁশিতে কেমন দাম রাখেন?
বাঁশি। ওগুলা 300 400।
হুম,
আর এই যে এগুলা হলো, ধরো এই বাঁশিটা হলো মনে করো 200 টাকা, 150 টাকা
আচ্ছা,
যারা নেয়।
হুম হুম হুম,
আর যাদের ভালো লাগবে তারা আসে নিবে, যারা ভালো লাগবে না তারা নিবে না।
হ্যাঁ, নেবেন, একটু করে রাখেন।
এই বাঁশি দিয়ে মানুষকে মন হারে দেয় এবং হারে নিয়ে আসে এবং বসেও ফেলে দেয়।
বস। হুম,
এ বাঁশি একটা জাদুর মতো।
আচ্ছা আচ্ছা। আমার ইয়ে শুনছি যতটুকু, যারা এই যে বাঁশি বাজায় বা গান বাজনা, বিশেষ করে যারা বাঁশি বাজায়, এদের নাকি খুব তাড়াতাড়ি প্রেম হয়।
প্রেম করলে তো সবাই তো নয়, যারা বাঁশি দিয়ে বাজে, যারা প্রেম করবে তাদের ওই মেধা থাকবে না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ও নষ্ট হয়ে যাবে।
এটা ধরে ধরে গেলে এটা হলো মরদের মতো কাজ, বাঁশিটা হলো আলাদা জিনিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি।
বাঁশিটা এমন একটা জিনিস, এ বাঁশি দিয়ে সবাইকে ভালোবাসা যাবে, কিন্তু নিজে ভালো ওকে একবার গুরুত্ব দিয়ে ভালোবাসানো যাবে না, কারণ একটা অবৈধ কাজ করা যাবে না।
হ্যাঁ, ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজে ও মন যেটা চাইছে ও ভালো কথা, ওকে একটা গান শোনাই বিদায় করে দাও যে তুমি যাও, এইটুকুই।
এইটুকুই।
কোনো প্রচারের পেছনে নয়, কোনো অর্থলোভেও নয়, শুধু ভালোবাসা, শুধু সুরের টানে একটা জীবন কাটিয়ে দিয়েছেন এই নিঃশব্দ গুণী মানুষটি। তিনি বাঁশি শুধু বাজান না, নিজেই বানান উন্নত মানের বাঁশি। নামমাত্র দামে বিক্রি করেন মেলায়, দোকানে কিংবা কখনো কখনো নিজ হাতে তুলে দেন বাঁশি প্রেমীদের হাতে। দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসে তার তৈরি বাঁশির খোঁজে। হাতে শুধুই একটা বাঁশি, কিন্তু সেই বাঁশির প্রতিটি ছিদ্র যেন ধরে রেখেছে তার জীবনের এক একটা অধ্যায়। এক একটা টানে ফুটে ওঠে শৈশবের রাখাল জীবন, এক একটা সুরে বাজে নিঃশব্দ সংগ্রাম আর মাটির গন্ধ মেশানো ভালোবাসা। একটিমাত্র বাঁশি নিয়ে তিনি গড়ে তুলেছেন এক অদৃশ্য জগৎ, যেখানে ভাষা নয়, সুরই হয়ে ওঠে আত্মার প্রকাশ।